মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব কিছুর বিরিয়ানিই তো খেয়েছেন আপনারা, কিন্তু ছোলা বুটের বিরিয়ানি কি কখনো খেয়েছেন আপনারা? হ্যাঁ জানি, আমার মতো আপনারাও অবাক হয়েছেন। তো এটা হচ্ছে সিলেটের ছোলা বুট বিরিয়ানি হাউস। তো এই মামাটা হচ্ছে এই ব্যানে করে এই বিরিয়ানিটা বিক্রি করেন। তো এখানে হচ্ছে উনি মূলত ছোলা দিয়ে হচ্ছে এই বিরিয়ানিটা রান্না করেন। তো এখানে হচ্ছে ছোট প্লেট তিরিশ টাকা, হাফ প্লেট চল্লিশ টাকা, ফুল প্লেট পঞ্চাশ টাকা, আর ফুল প্লেট প্লাস ডিম সহ হচ্ছে সত্তর টাকা। তো দেখেই তো নিলেন কত রিজনেবল প্রাইসের মধ্যে এই বিরিয়ানিটা। আর এটা কিন্তু অনেক বেশি মানসম্মত ছিল, আর দেখেই বোঝা যাচ্ছে একদম গরম গরম যদি খাওয়া যায় এটাও একদম বেস্ট হবে। আর এইটা কিন্তু চিকেন বিরিয়ানি বা মটন বিরিয়ানি থেকে কোনো দিকে কম না। তো এই বিরিয়ানিটা এই তো আমি এখানে নিচ্ছিলাম, আর উপর দিয়ে হচ্ছে শসা কুচি প্লাস হচ্ছে এক টুকরা লেবু দিচ্ছিল, আর এত বেশি টেস্টি ছিল, বিলিভ মি, মানে আমার কাছে অনেক বেশি জোস লাগছে এটা খেয়ে, মাশাআল্লাহ এত মজা ছিল এটা। আপনারাও কিন্তু এই ছোলা বুটের বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করতে পারেন, এটা কিন্তু বেশ মজা লাগছে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।